যদি তোমার মোবাইল জলে পড়ে যায় তাহলে এই ভুলগুলো কখনোই করো না। নম্বর এক, প্রথমে মোবাইলকে কখনোই সরাসরি রোদ্রে রাখবে না, কারণ মোবাইল বেশি গরম হলে ব্যাটারি নষ্ট হয়ে যেতে পারে। নম্বর দুই, অনেকেই হেয়ার ড্রায়ার দিয়ে মোবাইল শুকানোর চেষ্টা করে, কিন্তু এই পদ্ধতি সম্পূর্ণ ভুল, এতে জল আরও ভিতরে ঢুকে যায়। নম্বর তিন, যদি মোবাইল চালু না হয় তাহলে চার্জে ভুল করেও দিবে না, কারণ ভেতরে জল থাকলে শর্ট সার্কিট হয়ে যেতে পারে। নম্বর চার, কিছু মানুষ আবার গ্যাস চুলো জ্বালিয়ে মোবাইল শুকাতে যায়, এতে অনেক সময় মোবাইল ফেটে যেতে পারে। নম্বর পাঁচ, এর থেকে ভালো হবে মোবাইলকে পাখার নিচে রেখে দাও, মোবাইল শুকিয়ে যাবে। নম্বর ছয়, যদি তোমার কাছে সিলিকা জেলের প্যাকেট থাকে তাহলে মোবাইলের কাছে রেখে দাও, এগুলো জলের প্রতিটা কোণাকে শোষে নেবে। নম্বর সাত, স্পিকারে জল ঢুকে গেলে ফু দেওয়ার বদলে ফিক্স my speaker on করে দাও, সব জল বেরিয়ে যাবে। নম্বর আট, সবচেয়ে ভালো উপায় হলো মোবাইলকে চালের ডিব্বার মধ্যে রেখে দাও, পাঁচ ছ ঘন্টায় পুরো জল শুকিয়ে যাবে। নম্বর নয়, তবে খেয়াল রাখবে চাল যেন লম্বা দানার হয়, কারণ ছোট দানার চাল চার্জিং বা হেডফোন জ্যাকে ঢুকে যেতে পারে। নম্বর দশ, আর যদি তোমার কাছেও মোবাইল আছে তাহলে সেই মোবাইল দিয়ে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।